আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দেন। এর কয়েকশত বছর পরেই আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন কেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আদ জাতি আরব দেশের বর্তমান ওমান অঞ্চলের প্রথম আদ জাতির বসবাস ছিল। তাদের শরীর, এক একজনের শরীর ছিল বিশাল বিশাল, আর শরীরে ছিল দানবীয় শক্তি। তারা পাথর দিয়ে বড় বড় অট্টালিকা নির্মাণ করত। তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতে বলেন, আর শারীরিক গঠনশৈলীতে তোমাদেরকে অত্যন্ত বলিষ্ঠ ও সুস্বাস্থ্যের অধিকারী করেছি। সেখানে তারা ছিল নজিরবিহীন জাতি। সূরা ফজরের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের সমকক্ষ কোনো জাতি শহরসমূহে সৃষ্টি করা হয়নি। তাদের ধন সম্পদে কোনো কমতি ছিল না। স্থাপত্য শিল্প ও জ্ঞান বিজ্ঞানে তারা অনেক এগিয়ে ছিল। জ্ঞান বিজ্ঞান মানুষকে অহংকারী করে তোলে। অহংকার এমন এক জিনিস যার কবলে পড়লে মানুষ তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। অহংকার আদ জাতির কাফেরটা ভেতরটাকে একদম নষ্ট করে ফেলেছিল। তারা ভেবেছিল আল্লাহর প্রতি ঈমান আনলে মাথা নিচু হয়ে যাবে। আদ জাতি আল্লাহকে বিশ্বাস করতেছিল না, তারা ছিল মূর্তি পূজারী, আর এটাই তাদের দাম্ভিক বানিয়ে ফেলে। তারা অযথা দম্ভ করে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা হামিম আয়াত নম্বর পনেরো। এছাড়া সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে, আমি আল্লাহ তাআলা তাদেরকে পথে আনার জন্য হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে তাদের মাঝে পাঠান। আর তিনি তাদেরকে বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেছেন, আর আদ জাতির প্রতি আমি তার ভাইকে প্রেরণ করেছি, তিনি বলেন, হে আমার জাতি, আল্লাহর বন্দেগী করো, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তোমরা সবাই মিথ্যা আরোপ করছো। সূরা হুদের একান্ন নম্বর আয়াতে বলেন, হে আমার জাতি, এই জন্য আমি তোমার কাছে কোনো মজুরি চাই না, আমার মজুরি তো তারই কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমরা কেন বোঝো না? সূরা হুদের তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে, তারা হুদ আলাইহিস সালামকে উল্টো বলে যে, তুমি আমাদের কাছে কোনো প্রমাণ নিয়ে আসো নাই, আর আমরা তোমার কথায় আমাদের দেবদেবীকে বর্জন করতে পারি না, অতএব আমরা তোমার প্রতি ঈমান আনয়ন করি নই, বরং আমরা এটা বলি যে আমাদের কোনো দেবতার ভূত তোমার ঘাড়ে চেপে বসেছে। হুদ আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহকে সাক্ষী করছি, তোমরাও সাক্ষী থাকো, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই যাদেরকে তুমি তোমরা শরীক করছো।
পবিত্র কোরআনে আদ জাতির উপর নেমে আসা আযাব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আদ জাতি আল্লাহর একাত্মবাদ অস্বীকার করেছিল, আর তাদের উপর আমার আযাব ও সতর্কবার্তা কেমন ছিল দেখো। আমি এক বিরামহীন অশুভ দিনে তাদের উপর প্রচণ্ড ঝড়ো বাতাস পাঠালাম, যা তাদের উপড়িয়ে নিয়ে এমনভাবে ছুঁড়ে ফেলেছিল যেন তারা সমূলে উৎপাটিত খেজুর গাছের বৃক্ষের কাণ্ড। তাদের কৃতকর্মের শাস্তি হিসেবে আল্লাহ তাআলা অনাবৃষ্টি দেন। টানা তিন বছর বৃষ্টিপাত বন্ধ ছিল। তাদের শস্যখাত উজাড় হয়ে যায়, বাগান পুড়ে ছারখার হয়ে যায়, প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেয়। তবুও তাদের মন নরম হয়নি, তারা কুফরিতে অটল থাকে। হঠাৎ একদিন আকাশে লাল, সাদা ও কালো মেঘের রং দেখা যায়। তারা খুশিতে লাফিয়ে ওঠে। গায়েব থেকে আওয়াজ আসে, যে কোনো একটা মেঘ বেছে নাও। তারা কালো মেঘ বেছে নেয়, কিন্তু ওই মেঘের আড়ালেই ছিল আল্লাহর গজব। এরপর টানা আট দিন সাত রাত তুফান বইতে থাকে, গাছপালা সব উড়ে যায়, উঁচু উঁচু দালান কোঠা ভেঙে তছনছ হয়ে যায়, আর কাফেরদের হাড়গোড় একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সূরা জারিয়াত আয়াত নাম্বার বিয়াল্লিশ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হুদ আলাইহিস সালাম ও তার সাথীরা একটা কুড়া ঘেরা আশ্রয় নিলে এই প্রচণ্ড ঝড়ঝাপটাতেও তাদের কিছু হয়নি, তারা ছিলেন সম্পূর্ণ অক্ষত। আর এই ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে বলেন, যখন আমার আদেশ উপস্থিত হলো তখন আমি নিজ রহমতে হুদ এবং তার ইমানদার সঙ্গী।
পরিত্রাণ করি এবং এক কঠিন শাস্তি থেকে রক্ষা করি।